আর মারবো?
মার মার, লাস্ট আর বিটটাতে এক আধ ফোঁটা পড়ছে, বাইরে পড়ছে। আবার মার তো, আর মার,
বাইরে তো পড়ছে, বেশি জোর পানি হলে বাইরে পড়বে, এখানে পানি হলে আসতে পড়বে।
ওই বাইরে পড়ছে ভাই আপনার ওই দু এক ফোঁটা হয়তো বা এই বিটটাতে, এই বিটটাতে উপরের এই মাথাটাতে খালি শুধু পড়ছে। আর এটা স্লোপ করা আছে, এটা স্লোপ করা আছে, এখান থেকে আপনার এদিকে পানি থাকবে না কখনো। আর পানি গেলা দেখি মামা একটু পানি মেরে দাও তো, দেখাও তাহলে বুঝতে পারবো। পানি আছে তো, এই পানি আছে, এই স্লোপটাতে মারা দেখে দিই,
ঘাম মারছে, ঘাম
এই স্লোপটার উপরে মার, এই স্লোপটার উপরে
নেমে যাচ্ছে পানি।
সব পানি পড়ে যাবো। এবার আপনার স্লোপ করা আছে সামনের দিকে, এদিকে পানি পড়ে যাবো সব, এখানে পানি কোনো জমে থাকবে না। আশা করি বুঝতে পেরেছেন।